প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? পাগল ছিল হজরত বেলাল পাইল তোমারে, পাগল ছিল হজরত বেলাল হে ওই বেলালের মতো পাগল বানাওয়া মারে, বলো ওই বেলালের মতো পাগল আমারে। প্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? অপ্রিয় হাবিব পাগলের রাখছ কেন দূরে? জোরে জোরে কি আল্লাহ আকবার বলা ছিল না? ওয়াসকরণে পাগল ছিল জোব্বা দিলা তারে, একটু দিল খুললে হইলা। ওয়াসকরণে পাগল ছিল।